প্রয়োজনীয় একটা কাজের জন্য আজ আবারও বের হয়ে গেলাম আমরা তিনজন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে, তাই না? আস্তে আস্তে যেন শীতের আমেজটা শেষই হয়ে যাচ্ছে। এই জন্য আর এত ভারী জ্যাকেট কোনো কিছুই পরে বের হওয়া লাগে না। আমরা বেরিয়ে পড়লাম, আর রাস্তায় বেরিয়ে তো মাত্রা অনেক বেশি খুশি, কারণ বাসার মধ্যে এরকম ছোটাছুটি করতে পারে না। ওই জন্য বাহিরে বের হয়ে সে আগে একটু চারিদিকে দৌড়িয়ে নিচ্ছে, তারপর তার বাবা যখন বাইক বের করেছে তখন সে বাইকে উঠে যাচ্ছে।
আমি বাবার সাথে ধরতে যাচ্ছি, পরে দেখেছেন এখন শীত নাই।
আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন মাত্রা আমার সাইডে ছিল, তো আমার কথা বলে শুনে সেও আবার একটু কথা বলতে চাচ্ছিল, এই জন্য তাকেও আমি আবার একটু কথা বলতে দিলাম। আমরা কিন্তু চলে এসেছি নিউ মার্কেটে, আর এসে মাত্রার বাবা তার কাজ করছিল, আর মাত্রা বলল সে নাকি চিপস খাবে, তো তার জন্য আমি চিপস কিনতে এসেছি। এখন এসে সে আবার অন্যদিকে ঘুরে গিয়েছে, সে নাকি কেক খাবে। এরপর মাত্রার জন্য মাত্রার পছন্দ মতো একটা সুন্দর কেক নিয়ে নিলাম এখান থেকে। তার নাকি ডেইলি বার্থডে হয়, আর সে প্রতিদিন কেক কাটতে চায়। তার সব থেকে প্রিয় খাবার হচ্ছে কেক। তাকে প্রতিদিন অনেক অনেক কেক দিলে সে অনেক হ্যাপি হয়ে যায়। এজন্য তার জন্য কেক নিয়ে যাচ্ছি। তার বাবা আমাদের জন্য ওয়েট করছিল, সেখানে আমরা চলে যাচ্ছিলাম। আর মাত্রা তো কেক নিয়ে ফার্স্ট ওর বাবাকে বলেছে যে সে কেক কিনেছে, আর অবশেষে সে কেকটা খাওয়াও শুরু করে দিয়েছে। তাকে বলেছিলাম বাসায় গিয়ে খাবে, সে ফার্স্ট রাজি হয়েছিল, কিন্তু পরে আর তার লোভটাকে কন্ট্রোল করতে পারেনি, সে খেয়েই ফেলেছে এখানে। আর সে নিজে নিজে খাচ্ছিল। আজ অনেক মজা করে সে কেকটা উপভোগ করে আর খায়, মনে করে যেন ওর বার্থডে হচ্ছে। বাহিরের এই খাবারগুলো খাওয়াতে কোনো প্রকার জোর করা লাগে না, স্বেচ্ছায় খেয়ে নেয়। আর বাসার যেগুলা খাবার আমি বানিয়ে দিই, ভাত বা অন্যান্য খাবার, সেগুলো খেতেই চায় না। মানে বাসার খাবার তার পছন্দই হয় না, সে শুধু বাহিরের এই হাবিজাবি খাবারগুলোই খেতে চায় সবসময়।
আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে, এখন আমি আর মাত্রা একাই যাচ্ছিলাম রিক্সাতে করে। মাত্রা বাবা আমাদেরকে রিক্সায় উঠিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।